নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
এখানে প্রত্যেক দিনই আসি, ডেইলি মনে করেন যে এখান থেকে প্রায় বহুদিন হলো ব্যবসা করতেছি। তো ব্যবসা করার পর দেখি এই রাস্তা দিয়ে যাওয়া আসে খুব সমস্যা। এখন মনে করেন যে কাদা রাস্তা, যাওয়া যায় না, বা বিভিন্ন জায়গায় ঘোরার সমস্যা। এই ভান নিয়ে যাওয়া আসি করা মনে করেন যে পিছলে জায়গা, কাদা রাস্তা, মনে করেন যে পাও পিছলে যায়, পানি হলে মনে করেন যে রাস্তাটা খুব বিচ্ছিরি হয়ে যায়। এই জন্যে
আপাতত আমরা সাময়িক ইট ঢেলে দিচ্ছি, এটা কি আপনাদের উপকার হবে?
উপকার, ভালো উপকার হচ্ছে। এই উপকারে মনে করেন যে এখন মনে করেন যাওয়া আসি সমস্যা হবে না। তো এখন বহুত যে জায়গায় মনে করেন আইনকে আসে, এই জায়গায় মনে করেন যে ভালো করে দিলে আর জায়গায় মনে করেন যে জামগামকে যেতে আবার রাস্তা ওখানে রাস্তা খারাপ আছে, মাঝে মাঝে গাব আছে, এই গ্যাবে গ্যাবে দিলে তো সবচেয়ে ভালো হবে, মনে করেন যে আমাকে চলাফেরা সুবিধা হবে।
সরকারের কাছে দাবি কি, প্রশাসনের কাছে রাস্তাটা কাজ হোক নাকি?
এই কাজ হোক, প্রশাসনের কাছে এই দাবি, মানে এখানে কাজটা হলে সবচেয়ে ভালো হবে।
আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখন যদি বৃষ্টি হয় আধা ঘন্টা বা এক ঘন্টা, তাহলে এই জায়গাটা মিনিমাম এক হাঁটু পর্যন্ত কাদোতে ডাবে যায়। একটু বৃষ্টি হলেই আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারি না। এই রাস্তাটা এতটাই ব্যস্ত রাস্তা যে এই এলাকাতে প্রায় 8-10টা গ্রাম এবং পাড়া আছে, প্রায় 10,000 লোকের বসবাস। প্রতিদিন ছোট বড় গাড়ি যাতায়াত করে। যখন বৃষ্টি হয় গাড়িগুলো যাতায়াত করতে পারে না, মানুষ পায়ে হেঁটে যায়। আর আমাদের যে সামাজিক চাহিদা, প্রয়োজন, শিক্ষা, চিকিৎসা, এরপরে বাসস্থান তৈরির যে সরঞ্জাম দিয়ে নিয়ে আসা, সকল ক্ষেত্রে আমরা বাধাগ্রস্ত হই। আমাদের যদি কোনো আত্মীয় আসে তাহলে আমাদেরকে অনেক ছোট হতে হয়, অপমান হতে হয়, যে বলে যে এই এলাকায় মানুষ থাকে কেমনি। এই জন্য আমরা বড় কোনো আত্মীয়কে দাওয়াত দিতেও পারি না এই বর্ষার সময় লজ্জায়। এই জন্য আজকের এই সংস্কার কাজে যারা এগিয়ে এসেছেন, ইউপি চেয়ারম্যান আমাকে গত 2 দিন আগে আমাদের ইউনিয়নের সেক্রেটারি জনাব মাহবুর ভাই এবং ছোট ভাই রায়হান সহ অনেকে বললো যে ভাই আমরা এই রাস্তা কাজ করতে চাচ্ছি, আপনি যদি একটু সহযোগিতা করেন তাহলে ভালো হয়। তা আমি বলছিলাম ঠিক আছে, আমি আপনাদের সহযোগিতা করব। তো ওনারা বলছিলেন যে 5 গাড়ির মতন ইট লাগবে। আমি মোটামুটি একটা পার্টিসিপেট করেছি, কিছু ইউনিয়ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছে এবং স্থানীয় জামাত দিয়েছে। সব মিলেই আমরা এই সাময়িক এই সামনে দেখতে পাচ্ছেন এক গাড়ি অলরেডি ইট নামানো হয়েছে, আরও 4 গাড়ি আসতেছে, এক গাড়ি বালু আসছে। আমরা ওই বাজার থেকে শুরু করে লাস্ট পর্যন্ত এটা পুরোটাই আদলা ইট সাময়িক দিয়ে আমরা মানুষের যাতায়াতের জন্য সুবিধার জন্য চেষ্টা করছি। তো এখানে আমাদের এলাকার মেম্বার ভাই আছে আব্দুল বারি ভাই, আমাদের জামাতের ইউনিয়নের সেক্রেটারি আছে, আমাদের ওয়ার্ডের সভাপতি আশরাফ ভাই আছে, যুব বিভাগের সভাপতি আমার পলাশ ভাই সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি সবাই আছেন। আমরা সবাই স্বেচ্ছায় শ্রম দিয়ে এই কাজটুকু করতেছি। আগামী দিনেও আমরা এই সকল কাজের সাথে জড়িত থাকব। আমরা সবার কাছে দোয়া চাই যেন মানুষের এই সকল যেই কষ্ট দুর্ভোগ আছে সেগুলোকে আমরা লাঘব করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই সামর্থ্য দান করেন।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম।
করমজাপাড়া বাজার তথাপি কুরসন, করমজাপাড়া, তেলসপাড়া আশেপাশে 5-7টা গ্রাম দিয়ে আমাদের রাস্তা দীর্ঘদিন ধরে অবহেলিত, জনসাধারণ চলাফেরা যানবাহনের খুবই দুর্ভোগ এলাকা। এতদিন যাবৎ কোনো কাজ হয় নাই। আমাদের সম্মানিত জামগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান কিছু আর্থিক সাহায্য করায় এবং আমাদের বাংলাদেশ জামাতে ইসলাম সংগঠন থেকে আমাদের ভাইয়েরা কিছু সাহায্য করায়, সবার আর্থিক সহযোগিতায় এই রাস্তার কাজ চলিতেছে। ইনশাআল্লাহ আশা করা যায় আগামীতে বাংলাদেশ জামাত ইসলাম এইভাবে জনসাধারণ পাশে থাকবে এবং জনসাধারণকে নিয়েই কাজ করবে।
আসলে প্রতিদিন যাতায়াত করা আমাদের যে কষ্টকর, এটা তো বলার ভাষা নেই। আজ থেকে দীর্ঘ আমার চাকরির বয়স হলো এখানে প্রায় 17 বছর 16 বছর। এত কষ্ট করলাম আমরা। প্রথমে তো ছিল রাস্তার একেবারে জামগ্রাম থেকে 3 কিলো রাস্তা স্কুল পর্যন্ত খুবই কষ্টকর ছিল। এখন মোটামুটি 1 কিলো হাফ কিলো করে হয়ে মোটামুটি আমাদের প্রায় 1500 মিটার হয়েছে। এখনও 1500 মিটার বাকি আমাদের, আর 1500 হলে আমাদের খুব উপকার হতো আর কি।
বর্ষাকালে দেখা যায় মানুষের কত কষ্ট, কত কী নির্মম, এসব রাস্তা দেখলে বোঝা যাচ্ছে সেরকম। তো আমাদের সুযোগ্য চেয়ারম্যান যে আমাদের শ্রদ্ধেয় ইউপি সদস্য বলে গেল যে এখানে আসলে কার্পেটিংয়ের হওয়ার কারণে এখানে উনি বরাদ্দ নিতে পারেনি।
নিতে পারেনি। তো ইনশাল্লাহ তারপরও আমাদের সুযোগ্য চেয়ারম্যান কিছু অনুদান দিয়েছে যে আমাদের সংগঠন প্রাণপ্রিয় শহীদ জামাত ইসলাম এখান থেকে কিছু অর্থ সহায়তা করার কারণে এসব মানুষের এই দুর্ভোগ দূর করতেছে। এসব কিছুর বিনিময়ে আল্লাহ অশেষ মেহরবানির কারণে আমরা এসব করতে পারতেছি। তো সব সময় জামাত ইসলাম মানুষের দুঃখী মানুষের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ।
জামগ্রাম থেকে চামাপুর পর্যন্ত একটা রাস্তা, সোজা পূর্ব দিক থেকে পশ্চিম। এই রাস্তাটা আমার তো মনে হয় আমার বয়স প্রায় 70, এই রাস্তাটা এত অবহেলিত, জামগ্রাম থেকে চামাপুর পর্যন্ত লোকজন চলাফেরা করতে পারি না, এত কষ্ট। বহু এমপি আমার জীবনে গুমরে গেছে এই 70 বছরে, অনেক এমপি গেছে, আইজুল হক থেকে আজ তক পর্যন্ত এদের আপনার তানসিন মোশাররফ অনেক গুজরে গেছে, কারণ রাস্তাটা কেউ করে না, অদা দেয় কিন্তু রাস্তা করে না। ইদানিং আসে কষ্ট, এমন কষ্ট, কিছুদিন আমি অসুস্থ নিজেই বগুড়াতে চিকিৎসা হওয়ার জন্য যাব, আমি ডায়াবেটিস ওয়ালা মানুষ, চিকিৎসা হওয়া যেতে পারি না, এত কষ্ট এই রাস্তা। তো ইদানিং আসে আল্লাহর রহমতে এখন যে চেয়ারম্যান আছে ভারপ্রাপ্ত লোকটা এত ভালো, আল্লাহর কাছে দোয়া করি লোকটা আল্লাহর দুনিয়াতেও সম্মান দেখ, আখিরাতেও সম্মান দেখ। আর এই জামাতের কিছু ভাই যারা নেতাকর্মী বা ছোটোর থেকে বড় যারা নেতাকর্মী, তারাও সহযোগিতা করে নিজে কোদাল ধরে কষ্ট করে ইট এনে এই কাজ করছে এরা, এদের জন্য আমি দুনিয়াতেও দোয়া করি আল্লাহ ইজ্জত দান করুক, পরকালেও আল্লাহ হেফাজত করুক।
চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার পরে অনেকগুলো ওয়ার্ড আমি ভিজিট করেছি। তার মধ্যে এখানে করমজাপাড়া বাজারেও আমি আসছিলাম। 3 নম্বর ওয়ার্ডে আসার পরে এখানে দেখলাম যে মানে রাস্তাগুলোর খুবই বাজে অবস্থা। এমনকি এখানে এসে আমি জানলাম যে দু একজন শিক্ষক নাকি এখানে পড়ে গেছে। এই অবস্থাটা জানার পরে সিদ্ধান্ত নিলাম যে অ্যাট এনি how রাস্তাটা করতে হবে। সেক্ষেত্রে তারপরে আমি এখানকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথা বললাম, তারা আমাকে সহায়তার আশ্বাস দিল। বিশেষ করে এখানকার একজনের কথা না বললেই নয়, ডক্টর মাহবুবুর রহমান, ডক্টর মাহবুব ভাই, উনি অনেক সহযোগিতা করেছেন, এখনও করে যাচ্ছেন। উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে আপনারা পরিষদ থেকে সহযোগিতা করেন, পাশাপাশি আমরাও আপনাদের সাথে সহযোগিতা করব। এর আলোকে আমরা পরিষদ থেকে কিছু অর্থায়ন করেছি। পাশাপাশি ওনারা এলাকার লোকজনকে নিয়ে, আমাদের মেম্বার সাহেব আছে, সবাই মিলে ওনারা এলাকার লোকজন অনেক সহযোগিতা করেছে, যার ফলে আজকে এই রাস্তাটা আমরা রাস্তার কাজ আমরা শুরু করতে পেরেছি এবং ইনশাল্লাহ আশা করি আমরা সফলভাবে রাস্তার কাজ শেষ করতেও পারবো ইনশাল্লাহ।
শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাতে ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম। শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল।
মাজলুম অসহায় মানবতার ডাকে,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
সবার আগে দেখো তাদের পাবে।